আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান বাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করছি যে রব্বুল আলামিন এতক্ষণ ধরে আমাদের ঈমানের উপরে একটা গুরুত্বপূর্ণ ক্লাস নেওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত প্রিয় নবীর প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রাজশাহী বিভাগীয় শহরের পার্শ্ববর্তী উপজেলা চারঘাট পাইটখালী এলাকার আপনার দিনদার মুসলিম ভাইয়েরা অনেকক্ষণ ধরে প্রায় দুই ঘন্টার কাছাকাছি আপনারা ইমানি আলোচনা শুনলেন। আল্লাহ তাআলার নিকট দোয়া করি, আল্লাহ এই আলোচনা যেন ইখলাসের সাথে আমাদের একনিষ্ঠভাবে যেন কবুল করেন, আমিন। এই আলোচনাটা যেন আমাদের নাজাত পাওয়ার জন্য আল্লাহ যেন ওসিলা হিসেবে কবুল করেন, আমিন। সকলের সুস্থতার জন্য দোয়া করছি, আপনাদের সবার জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুন, আমিন। দেশে বিদেশে কাছে দূরে অনেকেই দোয়া চেয়েছেন তাদের পরিবারের জন্য, আল্লাহ সকলকে তুমি ইমানের হালতে কবুল করুন, আমিন। আমাদের মৃত্যু যখন হবে ইমানের হালতে মৃত্যু হয়, আমিন। অনেকে সাদাকা করেছেন, প্রত্যেকে সাদাকা দান খায়গুলো কবুল করুন, আমিন। এই পর্যায়ে বাংলাদেশে আমি আপনাদের দিনী ভাই ডক্টর জয়নুল আবেদীন চেষ্টা করি যখনই খুতবা আলোচনা সেমিনার করি, পরবর্তীতে আপনাদের প্রশ্নোত্তরের মাধ্যমে কুইজ করে আপনাদের পুরস্কার দেওয়ার চেষ্টা করি। এই এতগুলো বই আমি নিয়ে যাই, আপনাদের শুধু ভালোবাসি। এই দেখেন বইগুলো আপনাদেরকে আমরা হাদিয়া দেওয়ার চেষ্টা করছি পুরস্কারের মাধ্যমে। ইমান নবায়ন, ইমান কি কিভাবে আপডেট করবেন, এই দেখেন আমনুল বেলাদ, দেশে শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠা করবেন ইসলামে কি বলে, চমৎকার বই। নাজাত লাভের উপায়, কিভাবে জান্নাত পাবেন, কি সুন্দর বই। সবগুলো ওয়াহিদ ইসলাম লাইব্রেরিতে আমরা, এটা আমার সব অনুবাদ করা বই আলহামদুলিল্লাহ। দিন শিখি, কিভাবে দিন শিখাবেন, কোন বিষয়গুলো শিখাবেন আমাদের ছেলে মেয়েদেরকে, আপনারা এই সব বই লিখেছি। আশুরা মুহররমে বেদাতি কাজ কত কি করে, এই আশুরা মুহররমের উপর সুন্দর একটা বই। এই তারপরে দেখেন সহি দোয়া, নামাজ, নামাজ জন্মতে মৃত্যু যত দোয়া আছে সব পাবেন, সঠিক নামাজ পড়ার নিয়ম। এই বইটা বাংলাদেশে প্রচুর চলে, আপনার প্রত্যেক ঘরে ঘরে একটা বই রাখবেন, নামাজের নিয়ম পদ্ধতি জানতে পারবেন। এরপর দেখেন আত্মশুদ্ধির দশ উপায়, দেখেন আত্মাটাকে কিভাবে আপনি ঠিক রাখবেন, কন্ট্রোল করবেন, ইমানের অবস্থা রাখবেন, একটা সুন্দর বই। শুধু পরিচয় করে দিচ্ছি আপনাদেরকে, এরপর আপনাদের প্রশ্ন করছি। তাওহীদের মর্মকথা, চমৎকার একটা বই আলহামদুলিল্লাহ, কত সুন্দর বই। তাওহীদ কাকে বলে, এই যে তাওহীদের কথা বলছেন, আল্লাহর কথা বলছেন, সুন্দর একটা বই। এরপরে দুরুসুল মুহিম্মা, দেখেন দুরুসুল মুহিম্মা লিআম্মাতিল আম্মা, সবার জন্য জানা দরকার, জানাজার নিয়ম কানুন ইত্যাদি সব পাবেন বই। এবার আসেন আমি প্রশ্ন করে আপনাদেরকে কিছু প্রশ্ন করে শেষ করে দিই ইনশাআল্লাহ।
প্রথম প্রশ্ন হলো, কোন সাহাবী মক্কায় নবীর যুগে সর্বপ্রথম প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করেছিলেন? জি, এদিকে এদিকে আসতে হবে, এদিকে আসতে হবে।
ইবনে মাসুদ।
কি নাম তোমার?
মাসুদ
তোমার নাম কি?
আব্দুল মুবিন।
আব্দুল মুবিন। মক্কায় রাসূলের যুগে সর্বপ্রথম প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করেছিলেন কোন সাহাবী?
ইবনে মাসুদ।
শুধু ইবনে মাসউদ রাদিয়াল্লাহু নাকি আব্দুল্লাহ ইবনে
আব্দুল্লাহ ইবনে মাসুদ।
আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমার নাম কি?
আব্দুল মুবিন।
আব্দুল মুবিন। মাশাআল্লাহ, কি চমৎকার, কি দেখছেন, কি চমৎকার উত্তর দিয়েছে। গত প্রোগ্রামে এসে সে প্রথম উত্তর দিয়েছিল, তাই না? আজকেও কিন্তু দিয়েছে, মাশাআল্লাহ। কি পুরস্কার নেবে তুমি বলো? হ্যাঁ, যেটা ইচ্ছা, টাকা দিলে নিবা? হ্যাঁ,
আপনার যেটা ইচ্ছা।
যেটা তোমার টাকা দিয়ে পুরস্কার দিই, হ্যাঁ সমস্যা নাই, তাই তো? মাশাআল্লাহ। তুমি স্কুলে যাও? স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো?
Class
class সিক্সে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের এই আব্দুল মুবিন কত সুন্দর উত্তর দিয়েছে, তাই না? আমাদের পরিবারের পক্ষ থেকে ওনাকে আমি, ওদের বাবা আছে কেউ? ওর পরিবারে কেউ আছে? কেউ আসছে? আচ্ছা, আপনি আসেন, আপনার নানা আপনি আসেন। ওকে অনেক টাকা দেবো আজকে, গিফট করব, ওর পড়াশোনায় খরচ করবেন, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় হাজার টাকা তাকে দান করবেন ইনশাআল্লাহ। আপনার এলাকার আমার পরিবারের পক্ষ থেকে আল্লাহ তাআলা কবুল করেন। আমরা চেষ্টা করছি গোটা বাংলাদেশে ইসলামকে সুষ্ঠুভাবে ছড়িয়ে দিতে, উৎসাহ উদ্দীপনা দিতে, এভাবে শিশু কিশোর যুবক সবার মধ্যে দিন ছড়িয়ে দিতে চেষ্টা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের সবার প্রত্যাশা জান্নাত লাভ, আল্লাহ যেন জান্নাত লাভে ধন্য করেন, আমিন। আমাদের পরিবারকে কবুল করেন, আপনাদেরকে কবুল করেন, এবং আমাদের এই ছোট্ট আমাদের ছোট্ট ভাই যে সুন্দর উত্তর দিয়ে কুইজ দিয়েছে এবং তার পড়াশোনা, তার চিকিৎসা, আমি জানি সে একটু অসুস্থ, তার চিকিৎসার জন্য এবং তার সহযোগিতা করার চেষ্টা করলাম। আল্লাহ তাআলা যেন কবুল করেন, আমিন। নাম আপনি তার নানা, তাই না? ঠিক আছে, ওর আম্মুকে দিবেন, চিকিৎসা করবেন এবং তার পড়াশোনা খরচ করবেন ইনশাআল্লাহ। দুই নম্বর প্রশ্ন কুইজ, ইসলামের প্রথম যুগে ইসলাম গ্রহণ করেছিলেন এমন তিনজন ইসলাম গ্রহণকারী সাহাবীর নাম বলতে হবে। কে? যিনি উত্তর দিবেন চলে আসবেন এখানে, চলে আসেন দ্রুত, এখানে চেয়ারে বসেন।
হুম, বসেন, চেয়ারে বসে উত্তর দেন। ইসলামে প্রথম যুগে ইসলাম গ্রহণকারী তিনজন সাহাবীর নাম বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু,
উসমান রাদিয়াল্লাহু আনহু,
হুম, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ওমর রাদিয়াল্লাহু
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তিনজন। আর একটু বলতে হবে,
আলী রাদিয়াল্লাহু আনহু,
আর একটু। সাতজন প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন, প্রথম। তার মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আছেন একজন। প্রথম শহীদকে? প্রথম শহীদ ইসলামে?
আবু বকর রাদিয়াল্লাহু।
না, উত্তর হয়নি। আচ্ছা, জানার জন্য বলছি, কোন উত্তরটা সঠিক, কাছাকাছি। প্রথম পর্যায়ে ইসলাম গ্রহণ করেছিলেন সাতজন সাহাবী। এক, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই, আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন, আম্মারের মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, চার, সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাঁচ, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছয়, মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাত, কে? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাতজন হচ্ছেন ইসলামের প্রথম ইসলাম গ্রহণকারীদের মধ্যে। তো এটা আমাদের জানতে হবে তারা কত কষ্ট করেছেন এই ইমানের জন্য। আর আজকে তো আমরা সেই ইমান ঘরে ঘরে পেয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদের ইমান ধারে কবুল করুন, আমিন। আপনি কষ্ট করেছেন, উত্তর দিয়েছেন একটি বই, মাশাআল্লাহ। এরপরের প্রশ্ন হচ্ছে ইমানকে শক্তিশালী করার জন্য, আচ্ছা ইমান কাকে বলে? ইমান কাকে, ইসলাম কাকে বলে? কে পারবে? ইসলাম কাকে বলে? ইসলাম কাকে বলে? ইসলাম কি? পারবেন না? জি, সামনে দ্রুত চলে আসতে হবে। হ্যাঁ, ইসলাম কাকে বলে আপনি বলুন।
ইসলাম বলতে তো আপনি আত্মসমর্পণ করা বোঝাইছেন, ছয়টি বিষয়ের উপর ঈমান রাখতে হবে।
জি, ইসলাম মানে আত্মসমর্পণ করা। জি, ছয়টা, পাঁচটা, হ্যাঁ, সে পাঁচটা কি কি?
আমানতু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মালাইকাতিহি,
এটা কি ইসলামের সংজ্ঞা?
ওটা ইমান, ইমান।
ঈমানের সঙ্গে
হ্যাঁ, আর ইসলামের,
ইসলাম বলতে আত্মসমর্পণ করা বোঝাইছে।
হুম, আর আচ্ছা, উত্তরটা পূর্ণাঙ্গ ওনার হয়নি। ইসলাম মানে আত্মসমর্পণ করা, এটা সত্য। ইসলাম কাকে বলে? একজন ফেরেশতা এসে নবীকে শিখিয়ে দিয়েছেন, তাই না? তো ওনার উঠি হাদিসে জিবরিল, হ্যাঁ বলেন।
হাদিসে জিবরিল, সেটা হলো
আচ্ছা, অল্প উত্তর দিতে পেরেছেন। ইসলাম মানে শান্তি নয়, ইসলাম মানে কি? আত্মসমর্পণ করা, আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করা, তাই না? উনি এতটুকু উত্তর দিতে পেরেছেন, তাও ধন্যবাদ সুন্দর উত্তর দেওয়ার জন্য। হ্যাঁ, পুরস্কার। আর কেউ বলতে পারবেন? আচ্ছা, আরকানুল ইসলাম, ইসলামের ভিত্তি কয়টি ও কি কি? পাঁচটি। কে বললো? আচ্ছা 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 আচ্ছা, এই সুন্দর, আবার একটা পুরস্কার, মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, বইটা নাও। হ্যাঁ ঠিক আছে। এরপরে আরকানুল ঈমান কয়টি ও কি কি? কে পারবে? কে বললো? আরকানুল ঈমান কয়টি ও কি কি? কে পারবে? আসেন সামনে আসেন। আচ্ছা বলেন, ছয়টি কি কি? কে পারবে? ছয়টি কি কি? হ্যাঁ বলেন। না থাক থাক বাবু থাক। হুম, হ্যাঁ
ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আল্লাহ প্রেরিত কিতাব কিতাবের উপর বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, উত্তর সঠিক। চলে আসেন চলে আসেন চলে আসেন, মাশাআল্লাহ, খুব সুন্দর। না ফেরেশতা বলেছে, বলেছে মাশাআল্লাহ। তাওহীদের উপরে, তাওহীদের মর্ম কথা, চমৎকার একটা বই, সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আব্দুর রাজ্জাক আল বদরের লেখা বই। মাশাআল্লাহ। আপনি এই যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষ যা নিয়ত করে আল্লাহ সেটাই ব্যবস্থা করে দেয়। আমিও জানি না আপনাকে বইটা দেবো, কিন্তু মিলে গেছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের, সুন্দর। এরপরে এরপরের প্রশ্ন হলো, ইমানকে মজবুত করার জন্য প্রথম কোন উপায় বলেছি? ইমানকে মজবুত করার জন্য এক নম্বর কি আমাদের করতে হবে, করণীয় কি? না হয়নি, বলেন।
আল্লাহর বিধানকে শক্ত করে ধরা,
মাশাআল্লাহ, তা তাফাদ্দাল, মাশাআল্লাহ, জামিল, খুব সুন্দর উত্তর। আল্লাহর বিধানকে ইলতিজাম শারা শারউল্লাহ, ইলতিজাম শারইল্লাহ, আল্লাহ শরীয়তকে আঁকড়ে ধরা, বিধানকে আঁকড়ে ধরা। হ্যাঁ, ভালো বইটা দিই আপনাকে, আত্মশুদ্ধি দশ উপায়। মাশাআল্লাহ, কি নাম আছে এটা? ঠিক আছে, দরুসুল মুহিম্মা, মাশাআল্লাহ, জামিল, বারাকাল্লাহ ফিক। এরপরের প্রশ্ন, এরপরের কুইজ হচ্ছে ইমানকে মজবুত করার জন্য যে কোনো দুইটি পয়েন্ট বলতে হবে, উপায়, ওটা ছাড়া এক নম্বর বাদ দিয়ে। ইমানকে শক্তিশালী করার উপায় যে কোনো দুইটা। জি,
আল্লাহর জিকির করা,
আল্লাহ জিকির করা,
আখলাককে সংশোধন।
মাশাআল্লাহ, উত্তর সঠিক, চলে আসে।
হ্যাঁ, আল্লাহু আকবার। আচ্ছা, এটা দিয়ে আত্মশুদ্ধিটা ভালো বই, যেহেতু আখলাক সুন্দরের কথা, আত্মাকে সুন্দর করতে হবে। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। এরপরের প্রশ্ন হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাতির মধ্যে ঐক্যতা সৃষ্টি করার জন্য মদিনায় এসে কয়টি বিষয়ে তিনি বক্তব্য দিয়েছিলেন? আর কেউ? চারটি। আর কেউ? কে কে বলতে পারবে সে চারটি কি কি? আচ্ছা, অন্যরা কেউ না? অন্যরা কেউ চেষ্টা করেন। আচ্ছা বলেন, আপনি বলেন। নবী সাল্লাল্লাহু মদিনায় এসে
সালামের প্রচার করা,
সালামের প্রচার করতে বলেছেন। এক,
দান করা, খাবার খাবার
মানুষের খাবার খাওয়ানো, জি গুড। দুই,
এক মুসলিম ভাই অপর মুসলিমকে সাহায্য।
না হলো না। আমরা কি একটা আমল করতে পারি বলেছি না? আমরা সবাই মিলে একটা আমল করা শুরু করবো আজকে থেকে, মনে আছে?
রাতে রাতের সালাত।
রাতের সালাত আপনি করবেন না? মন শক্ত হয়নি? নিয়ত করেননি? সম্ভব?
আমি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আর বলা দরকার নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। আর একটা,
আমার মনে হচ্ছে মানে অস্থিরতার জন্য।
আচ্ছা অস্থির করার দরকার নাই, আত্মীয় স্বজন সাথে সম্পর্ক বজায় রাখা।
আত্মীয়তা সম্পর্ক ভালো।
মাশাআল্লাহ, উত্তর সঠিক, মাশাআল্লাহ। আর কি দেবো আপনাকে পুরস্কার? ইমান নবায়ন, মাশাআল্লাহ। একই ব্যক্তি, সাধারণত আমি একজনকে বেশি দিই না, কিন্তু আজকে দিতে হচ্ছে, মাশাআল্লাহ। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ষাটটি বড় পাপের কথা। সেই বড় পাপ ষাটটি কি কি? কয়েকটা বড় বড় পাপের কথা বলতে হবে। জি, শিরিক করা। আর কেউ? আর কেউ পারবেন? বড় বড় গুনাহগুলো কয়েকটা আমি বক্তব্যে বলেছি। কাউকে হত্যা করা। আর তথ্য সঠিক চলে আসেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। এরপর আসেন, হ্যাঁ, ঈমান কাকে বলে? ঈমান কাকে বলে? বারবার বলেছি, মূল ক্লাসে যদি মূল সাবজেক্ট বলে যায় তাহলে তো মুশকিল।
আবার বলতে হবে, ভালো করে বলেন। মনে দৃঢ় বিশ্বাস,
অন্তরে
মুখে স্বীকৃতি আর কাজে প্রকাশ। চলে আসেন, মাশাআল্লাহ, উত্তর সঠিক। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কি নাম? নাইম ইসলাম। এত ভয় পাচ্ছিলেন এতক্ষণ ধরে কেন? শুধু ভয় পাই, ভয় পাই। ওই যে ভয় পাওয়ার দরকার নাই, সাহস করে বলবেন, এটা তো পুরস্কার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বশেষ কুইজ, আর বেশি করবো না। আমাকে চিনেন কে কে? অনেকে চিনেন তো দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সবাই তো চিনি আপনাকে।
এটা প্রশ্ন নয়, জাস্ট এমনি মজা করলাম আপনাদের সাথে। আহ আচ্ছা, আজকের আলোচনার বিষয়টা কি ছিল? ইমান। ইমান কি ছিল? ইমান আর একটু ভেঙে বলতে হবে। ইমান শুধু?
আমরা সালাত আদায় করতে হবে, আমাদেরকে সব কিছুর উপর বিশ্বাস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বিস্তারিত জানিয়েছেন যে আল্লাহ তাআলার উপর মানে কঠোর মানে মনে শক্ত মানে করতে হবে।
হ্যাঁ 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 বলো বলো আরো।
আমাদের রোজার রমাজান মাসে রোজা রাখতে হবে, অন্যকে সাহায্য করতে হবে, কেউ বিপদে পড়লে সাহায্য করতে হবে, দান খয়রাত করতে হবে, তারপর সালাত মানে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ আর হুম
হজ যদি সামর্থ্য থাকে তাহলে হজ করতে হবে।
আর মাশাআল্লাহ, সে কিন্তু পুরো ক্লাস মুখস্থ করে ফেলেছে। মাশাআল্লাহ, আসো আসো, খুব সুন্দর উত্তর দিয়েছো, মাশাআল্লাহ। কোন ক্লাসে পড়ো তুমি? Class ten. মাশাআল্লাহ, তোমাকে একটু ভালো বই দিলাম, ওই বইটা পুরোটাই পড়ে আমাকে তুমি ফোন করে জানাবে। একশো দুইটা প্রশ্ন আছে, নাম্বার ওই বই লেখা আছে দুই নম্বর পৃষ্ঠায়, লাস্টে ফাইভ ওয়ান নাম্বার। মুখস্থ করে আমাকে বলবো যে মুখস্থ করেছি, পুরস্কার দেবো, যাও ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। সর্বশেষ প্রশ্ন আমরা শেষ করছি। ইমান কমে যাবে, ইমানটা কমে যায়, কি করলে ইমানটা কমে? দু একটা কারণ, দাঁড়ান দাঁড়ান, যাকে বলতে বলতে তিনি, হ্যাঁ বলেন। পাপ কাজ করলে ইমানটা কমে যায়, এক। আর খারাপ সঙ্গী যদি, অসৎ সঙ্গী, মাশাআল্লাহ। আর দুটাই সুন্দর কারণ। আর এক একটা বলা যায়, আরেকবার বলেন।
সামনে চলে আসেন।
না সমস্যা নেই, বলেন। অসৎ সঙ্গী একটা, তারপর পাপ কাজ করলে, দুইটা বলেছেন।
দুইটা
মূর্খতা, তাই না?
কাছাকাছি
কাছাকাছি, উত্তর সঠিক, মাশাআল্লাহ। চলে আসেন, পুরস্কার নিয়ে যান। কি পড়াশোনা করেন নাকি? তাহলে এই বইটা ভালো করে পড়তে হবে। বইটা দেখতে পাচ্ছেন কি বিষয়,
আমাদের দিনী ভাই সবসময় ছেলের কাছে।
মাশাআল্লাহ। এই বইটা পড়ে মানুষকে শেখাবেন, বোঝাবেন ইনশাআল্লাহ। যা।